আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, অন্যকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের প্রতিদিনের টাকা এবং গোল্ড আপডেটটি আপনি জানতে পারছেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমরা আপনার কমেন্টসের রিপ্লাই করব। ফরেন কারেন্সির সর্বশেষ তথ্য অনুযায়ী কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠালে আজ আপনি পাচ্ছেন 400 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 395 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 393 টাকা, ওমান এক্সচেঞ্জ দেবে 393 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ 395 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 387 টাকা, ইউএই এক্সচেঞ্জ 387 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 396 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ছিল টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং আপনারা যখন দেশে টাকা পাঠান নানান মাধ্যম ব্যবহার করেন তখনও টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন হয়ে যায়। যেমন example Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। আপনি আমাদের সকল ব্রাঞ্চে টাকার রেট একই নাও পেতে পারেন। অবশ্যই সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব সর্বোচ্চ টাকার রেট নিশ্চিত করুন, এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। প্রণোদনার টাকা সাধারণত সবাই সাথে সাথে পাচ্ছে, কিছু ক্ষেত্রে একজন দুজনের ক্ষেত্রে জটিলতা তৈরি হয়, যেটি এক্সচেঞ্জের কারণেও হতে পারে, বাংলাদেশের ব্যাংকের কারণেও হতে পারে। অবশ্যই আপনাকে সমস্যা ফাইন্ড আউট করে সমাধান করলে পরবর্তীতে একই ঝামেলায় আর পড়বেন না। আজ আপনি কুয়েত থেকে গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য। 6 ক্যারেট পাচ্ছেন 6 দিনার 500 ফিলসে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 10 দিনার 840 ফিলসে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 15 দিনার 210 ফিলসে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 19 দিনার 500 ফিলসে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 22 দিনার 750 ফিলসে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 23 দিনার 870 ফিলসে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 25 দিনার 980 ফিলসে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সাম্প্রতিক সময় কুয়েতের মার্কেটে গোল্ডের ক্ষেত্রে যে ঝামেলা তৈরি হয়েছে, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডের রেট যে কোনো সময় পরিবর্তন হয় এবং যে কারণে বিভিন্ন দোকানি এবং স্বনামধন্য কোম্পানি সাধারণ মানুষকে ঠকাচ্ছে। এই ঠকানি থেকে বাঁচতে হলে কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্য ইনফরমেশনগুলো অবশ্যই আপনাকে জেনে নিতে হবে।